Hsc 24 ব্যাচ শেষ সময়ে তোমাদের প্রিপারেশনটা আসলে কিভাবে নেওয়া উচিত বা কিভাবে নিতে হবে, আজকের ভিডিওটা সেই সম্পর্কেই। যাদের পড়া একদম হয়নি তারা সব চ্যাপ্টার না পড়ে কিছু খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার সিলেক্ট করবা, যেখান থেকে মাস্ট বি সিকিউ কোশ্চেন আসবে। তো সেই চ্যাপ্টারগুলো সিলেক্ট করার পর সেগুলো থেকে খুবই ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বোর্ডে যেসব টপিকগুলো থেকে বারবার সিকিউ বলো যে কোশ্চেনগুলো আসে, তো সেই টপিকগুলো খুবই ভালোভাবে পড়া এবং সেগুলোর সম্পর্কে তোমার বেসিক খুবই ভালোভাবে ক্লিয়ার করা এবং সেগুলো থেকে তোমার কোশ্চেনগুলো সিকিউগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এবং খুব ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হবে। আর 3 নম্বর যেটা করতে হবে, খুব বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, কারণ দেখা যায় যে তোমরা থিওরি বা ম্যাথ বা হচ্ছে তোমাদের সিকিউ এর পিছনে তোমরা এত বেশি টাইম ওয়েস্ট করো যে এমসিকিউ তোমাদের প্রিপারেশনটা খুব বেশি স্ট্রং হয় না, যার কারণে পরীক্ষাতে তোমরা এমসিকিউটা বেশি খারাপ করে ফেলো। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে এমসিকিউতে কিন্তু অনেক একটা বেশি পরিমাণে মার্ক থাকতেছে, বাট সেটা কিন্তু তোমরা খুব ভালোভাবে আর্ন করতে পারতেছো না। কিন্তু এমসিকিউতে এই মার্কটা পাওয়া খুবই ইজি যদি তোমরা এমসিকিউ খুব বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং সেটা হচ্ছে গিয়ে তোমাদের এবং প্র্যাকটিসটা এবং খুব প্রিপারেশনটা যেন খুব ভালো হয়, তাহলে তোমরা খুব সহজেই এমসিকিউ এর প্রিপারেশনটা নিতে পারবে। এবং বেশি বেশি করে এক্সাম দিতে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে এবং তোমরা অনলাইন বলো বা অফলাইন বলো, তোমাদের সব জায়গায় বেশি বেশি করে এক্সাম দিতে হবে যাতে তোমাদের প্রিপারেশনটা এবং খুব ভালো হয় এবং তোমরা তোমাদের ল্যাকিংসগুলো খুব ভালোভাবে বুঝতে পারো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।